ছিল মাথার, প্রায় 8-10 বছর ধরে একই ভুক্তভোগী আমি। তো এই জন্য বহু জায়গায় দেখিয়েছি, বহরমপুর বলেন, তারপরে অনেক ডাক্তাররা সাজেস্ট করেছে চোখের ডাক্তার দেখাইতে, চোখও দেখানো হয়েছে। তারপর পরবর্তী
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন সেটা হেজামা থেরাপি বলা হয় এটাকে। তো এটা কোথায় হয় সেটা আমরা জানবো। এটা হচ্ছে এখন বর্তমানে যে এমপি রোড আছে, সেই এমপি রোডের উপরে একটা মেডিসিনের দোকান আছে। দোকানটার নাম হচ্ছে মিজান মেডিকেয়ার, তাই তো? মিজান মেডিকেয়ার। তো আমরা মিজান মেডিকেয়ারের কর্ণধার যে মালিক আছে তার সঙ্গে একটু কথা বলবো। তো আমরা দেখালাম আপনাকে দোকানটা, দোকানটার ইনি মালিক আছেন। তো আমরা এই জিনিসটা দেখছি কাজী আল হিজামা, এটা কি? এখানে আপনাদের কি ট্রিটমেন্ট হয়, এই ট্রিটমেন্টটার ব্যাপারে একটু বলুন।
এটা আপনার যেটা কাপিং থেরাপি বলছে, বা অনেকে হিজামাও বলে এটাকে।
কাপিং থেরাপি বা অনেকে হিজামা বলে।
ফায়ার কাপিং, তারপরে আপনার
কি মানে কখন হচ্ছে এখন? এখন হচ্ছে আপনাদের
এখন চলছে, এখন ভিতরে গেলে দেখতে পাচ্ছেন 20% অফ ধরেন সমস্ত ওষুধের উপর।
তো শুনতে পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে যদি আপনি ওষুধপত্র কেনেন, এখানে প্রত্যেকটা ওষুধের উপরে 20% ডিসকাউন্ট পাবেন। লোকেশনটা বলেন আপনার, এই দোকানটা কোথায়?
লোকেশনটা তো সব থেকে চালু রোড, এটা এমপি রোড যেটা বলছে।
আচ্ছা।
আপনার
বেলডাঙ্গা এমপি রোড যেটাকে বলে, বা সাহেবের গলি আগে যেটা বলতো, এখন বর্তমানে লোকেশনটা হচ্ছে আপনি যদি বাস স্ট্যান্ডে নামেন, বাস স্ট্যান্ডে নামলে হাঁটা পথে 2 মিনিট, আর যদি ট্রেনে বা স্টেশনে নামেন তাও হাঁটা পথে 2 মিনিট।
শরীরে বসে যায়, তখন সেখানে রক্ত জমা হয় এবং নতুন রক্ত চলাচল শুরু হয়। এতে করে
এই যে দেখান।
পদার্থ বেরিয়ে যায় এবং শরীর একদম ফ্রেশ হয়ে যায়। এছাড়াও এই থেরাপি
এই যে দেখা যাচ্ছে এখানে করা আছে, এখানে পায়ে দেখাও।
বা বডি বিল্ডার, তাদের জন্য এই
এটা কিসের জন্য করা হয় আমি সেটা শুধু জানতে চাইছি।
আরেকটি বড় সুবিধা হলো এটি শরীরকে রিল্যাক্স করে। কাপিং থেরাপি নেওয়ার পর শরীরে এক ধরনের যা মানসিক চাপ কমাতেও সাহায্য করে।
এটাকে হিজামা বলা হয়, কাপিং থেরাপি। এটা আপনার
অনেক সেলিব্রিটি
4000 বছর আগে ইতিহাস পাওয়া যায় এখান থেকে, ঠিক আছে?
4000 বছর আগের ইতিহাসে পাওয়া যায় এটা।
তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজেও করেছেন এবং আমাদের সাহাবীরা করেছেন এবং উনি করার জন্য তাগিদও দিয়েছেন।
আচ্ছা।
এতে করে আপনার যে দূষিত রক্তগুলো থাকে সেগুলো আপনার বের করা হয়।
আচ্ছা।
এতে নাইট্রিক অক্সাইড বলে একটা মলিকিউল উৎপন্ন হয়, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতার কাজে লাগে এবং রক্তনালী প্রসারিত হয়। এতে বিভিন্ন ব্যথা বেদনা যেটা থাকে সেটা আলহামদুলিল্লাহ একদম রিলিফ পাওয়া যায়। স্কিনে যাতে প্রবলেম থাকে, আপনি
আচ্ছা, মেন জিনিস হচ্ছে যাদের শরীরে অতিরিক্ত ব্যথা থাকে, হয়তো কোনো ওষুধপত্র খাওয়ার পরেও সেটা নির্মূল হয় না, তো সেই ক্ষেত্রে এইটা করলে ওই ব্যথাগুলো, শরীরে বিভিন্ন রকমের যে ব্যথা বা শরীরের মধ্যে যে দূষিত রক্ত থাকে সেই রক্তগুলো এতে বের করে ফেলা হয়, আর ব্যথার যে উপশম সেটা হয়ে যায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখান থেকে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ ইচ্ছা না করলে কোনো কিছুই হবে না, এটা সম্ভব।
কোনো কিছু হয়নি। এবং
আমরা শুধুমাত্র একটা মাধ্যম, আমরা মাধ্যমে আমরা চেষ্টা করি যাতে মানুষ সুস্থভাবে বাঁচে, সুস্থভাবে চলাফেরা করতে পারে, আমরা সেই প্রসেসটাকে অবলম্বন করি, বাকিটা তো উপরওয়ালার হাতে অবশ্যই।
জি জি অবশ্যই।
তো এখান থেকে মোটামুটি আপনি কোথা থেকে এসেছেন?
মকরামপুর।
মকরমপুর থেকে এসেছেন।
হুম।
আপনাকে এটা করার জন্য কে বলেছিল?
ওই আমার ভাইপো হাতে খোল।
আপনার ভাইপো বলেছিল যে এই জিনিসটা করলে আপনার শরীরে ব্যথা আছে, তাই তো?
আমি হ্যাঁ।
ব্যথার জন্য আপনি করতে এসেছেন। আচ্ছা আচ্ছা। তো এখন কি মনে হচ্ছে করার পরে?
হ্যাঁ, এই তো আমি তো এখন দিয়েছি, এখন তো এই তো প্রথম।
আচ্ছা, আজকে প্রথম আপনি দিলেন, তো এর পরে আর
হ্যাঁ, প্রথম। আমার ভাইপো করেছে মাথার, বলছে আমার অনেক আরাম করেছে।
আচ্ছা, ভালো হয়ে গেছে। মানে বিভিন্ন রকমের ওষুধ বা মেডিসিন যেগুলো দেওয়ার পরে আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম ওষুধ আজকালকার যে ওষুধ, সে ওষুধ খাওয়ার পরে সেটা ভালো হচ্ছে না, কিন্তু এটা একটা অর্গানিক ব্যাপার, এই অর্গানিক সিস্টেমে আপনার জিনিসটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অর্গানিক সিস্টেমে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হুম। সে ভাইপো আছে তো, আসছে। সে মাথাটা না। হ্যাঁ, এটা আমি এটা প্রথম এলাম তো।
তো ঠিক আছে,
হুম।
ভাই, আপনি বিগত 10 দিন আগে আমাদের কাছে এসেছিলেন হিজামা নিতে।
হ্যাঁ,
তো আপনি হিজামা নিয়ে প্রথমত কতটা উপকার পেয়েছেন সেই সম্বন্ধে বলুন, এবং আপনার যে সমস্যা ছিল সেই সমস্যা নিয়ে কোথায় দেখিয়েছেন বা কতদিন ধরে সেই সমস্যায় আপনি জর্জরিত সেই সম্বন্ধে আমাদের একটু বিস্তারিত জানান।
আমার মাইগ্রেনের প্রবলেম ছিল মাথার, প্রায় 8-10 বছর ধরে একই ভুক্তভোগী আমি। তো এই জন্য বহু জায়গায় দেখিয়েছি, বহরমপুর বলেন, তারপরে অনেক ডাক্তারের সাজেস্ট করেছে চোখের ডাক্তার দেখাইতে, চোখও দেখানো হয়েছে। তারপর পরবর্তীকালে তাও মাইগ্রেনের প্রবলেমটা মানে আমার সঠিকভাবে নির্মূল হয়নি। এই কারণে আমি ব্যাঙ্গালোর পর্যন্ত গিয়েছিলাম, মণিপালে সব কিছু টেস্ট করার পরেও আপনার মাথার মানে কোনো রোগ পাইনি, খুঁজে বের করতে পারেনি। দিয়ে ওরা একটা ওষুধ দিয়েছিল, সে ওষুধ খেয়েও অতটা রিলিফ পাইনি। তারপরে আমি আপনাদের এখানকার একটা ঠিকানা পাই, দিয়ে হিজামার ব্যাপারে আমি জানতাম আমাদের আল্লাহর নবীর, আখরি নবীর একটা সুন্দর হাদিস আছে, সুন্নতি কাজ। সেই সূত্রে এখানে ঠিকানা পাওয়ার পরে এখানে আমি আসি। আগে এই দিন দশেক আগে এসেছিলাম এখানে, আপনাদের এখানে, দিয়ে একবার মাথার হিজামা করেছি। তার ফলে আমার মাথার ব্যথা মোটামুটি 50% উধাও হয়ে গেছে এখন আপাতত।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালোই আছে এখন আপাতত। তার জন্য মানে যে হিজামার যে পদ্ধতি, যে পদ্ধতিতে মানে তিন ধাপে যেটা করতে হয়, হ্যাঁ, প্রথম ধাপে আমি রিলিফ যেহেতু পেয়েছি, তার জন্য আমার দ্বিতীয় ধাপে আবার এসেছি আজকে।
আপনি নিজে মেডিসিনে প্র্যাকটিস করেন, মানে আপনার ওষুধের দোকান আছে?
হ্যাঁ, নিজে আমার নিজস্ব দোকান আছে, মেডিসিনের দোকান আছে, দুটো দোকান আছে।
দুটো দোকান। আপনি
আপনারা মিজান এদিকে এসো।
তো কি কি বারে হয় এটা একটু বলো।
এটা স্যার এখন সপ্তাহে একদিন করে, রবিবার বা মঙ্গলবার একদিন করে সময় দিচ্ছে এখন।
রবিবার বা মঙ্গলবার। কখন থেকে চালু হয়?
এটা স্যার 10টার সময় কোনোদিন আসে, কোনোদিন 11টা থেকে, এখন সন্ধ্যা 11টা থেকে শুরু হয়ে যায় ধরো।
মানে 11টা মোটামুটি পাক্কা। তো দেখতে পাচ্ছেন যাদের দীর্ঘদিন ধরে ব্যথা আছে, কোন রকম ওষুধ ইনজেকশন করার পরে হয়তো ভালো হচ্ছে না, আপনারা অবশ্যই এখানে আসুন একবার ট্রিটমেন্ট নেন। এই ট্রিটমেন্টের উপর খরচ কত হয়?
ওটা কাপ পিছু আমাদের এখন প্রথম তো রেট একটু কম আছে, কাপ পিছু আমরা 70 টাকা করে নিই।
70 টাকা করে নেওয়া হয়।
কাপ পিছু 70 টাকা, আপনি যটা কাপ আপনি বসাবেন।
যতটা কাপ বসাবে সেই।
হ্যাঁ হ্যাঁ, এখন নতুন সেজন্য ধরেন
তো শুনতে পাচ্ছেন, এর বাইরে আর কিছু এক্সট্রা ও চার্জ আছে কি?
না, ফায়ার কাপিংটা ওটা 100 টাকা করে লাগে, ওটা আপনার, ওটা প্রথমে আপনি করাতেও পারেন, সেটা আপনার ইচ্ছা, করে নিলে ভালো হয় ওটা।
এইটা মোটামুটি হয়তো 10টা কাপ লাগলো, তার মানে 7 10 70, মানে 700 টাকা লাগছে।
আর হ্যাঁ, 700 টাকা ধরেন, 700 থেকে 1000 টাকা তার ওই রকমের মধ্যে।
700 টাকা করে, 1000 টাকা। আচ্ছা আচ্ছা। তো এর আগে যারা নিয়ে গেছে ট্রিটমেন্ট নিয়েছে তারা মোটামুটি বলছে যে আমরা সুস্থ আছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো শুনতে পাচ্ছেন যারা এই ধরনের ব্যথা দীর্ঘদিন ধরে ব্যথাতে ভুগছেন তারা অবশ্য অবশ্যই মিজান মেডিকেয়ার এসে যোগাযোগ করুন। লোকেশন তো বলে দিচ্ছি, আর ডেসক্রিপশনে মিজান মেডিকেয়ারের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর একটা জিনিস বলে দিই, এই মেডিসিন সেন্টারটা আমাদের বেলডাঙ্গার বিখ্যাত কাপড় ব্যবসায়ী আব্দুর রব সাহেব, মানে লাবণী ক্লথ স্টোরসের যিনি মালিক, সেই লাবণী ক্লথ স্টোরসের মালিকেরই ছেলে। উনিও মানে লাবণী ক্লথে আপনারা দেখতে পাবেন, হয়তো এর আগে এক আধ বছর আগে দেখতে পেতেন যে বসতো। তো উনাদেরই আপনারা বিশ্বাস করে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। ট্রিটমেন্ট এবং ফি দুটোই একদম যথাযথ হবে, এক্সট্রা কোনো কিছুই হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই এখানে এসে যোগাযোগ করুন, আর ডেসক্রিপশন আমাদের নাম্বার থাকবে। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা অসুস্থ মানুষ আছে তারা যেন তাদের কাছে যেন পৌঁছায়। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমি এই ধরনের ভিডিও তৈরি করি যাতে মানুষের উপকার হয়, সেই ধরনের ভিডিও আমি তৈরি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।